তোরে ভালোবাসি বলে রে মির্জান, ভালোবাসি বলে আমার অন্তরেও জ্বলে, আমার বাহিরেও জ্বলে।
ধন্যবাদ। আসলে দর্শক, আমি রয়েছি আজকে মিজানের হোটেলে। আপনারা জানেন যে বিপ্লব নামের এক ব্যক্তি মিজানকে একটি গরু আর দুটি খাসি আসলে উপহার দেয় গরিব মানুষকে খাওয়ানোর জন্য। আসলে আদৌ কি গরিব মানুষ খেতে পাচ্ছে কিনা এই বিষয়টাই আমরা জানবো, জানাবো, দেখতে থাকুন দর্শক। আসলে আমরা যতটুকু দেখতে পেয়েছি যে গরিব খাওয়ার কথা থাকলেও কিন্তু এখানে গরিব মানুষের আসলে খাবার ওইভাবে পায়নি। যারা আসলে খেতে পারে, চাইলে গরুর মাংস দিয়ে 2 4 5 প্লেট 10 প্লেট ভাত কিনে খেতে পারে, তারা কিন্তু আসলে খাবার নিয়ে আমরা লক্ষ্য করেছি যে খাবার নিয়ে ব্যাপক মারামারি আসলে এই হোটেলে করে, এরকমটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। আর যারা গরিব মানুষ আছে তাদের ধাক্কায় আসলে তারা ছিটকিয়ে পড়ে যায় বা খাবার পায় না, এরকমটাই কিন্তু আমরা দেখেছি। আমরা এখানে আমার পাশে রয়েছে এক আন্টি, আসলে আমরা জানবো যে আপনার কাছ থেকে যে আপনি কি আসলে কতক্ষণ ধরে এসেছেন, এখানে খাবার পেয়েছেন কিনা এই বিষয়টা একটু জানাবেন।
আমি এখানে কারের 1:30 বাজে আসছি, আইসা খাড়া রয়েছি, সিরিয়াল পাই না। পরে মানুষের ভিড় যদি আমি পইরা যাই, তারপরও আমি দুই ধাক্কা খাইছি। খাবার পরে আমি চুপ করে খাড়া রয়েছি। খাড়ানোর পরে আমার এক ছেলে না একটা পেলে দিছে, কিন্তু আমি ভাত লইতে পারি নাই, ভাত লইতে পারি নাই, ধাক্কা ধাক্কি জ্বালায় যাইতে পারি না। তো এই জিনিসটা তৈরি করছে গরিবের জন্যে, কিন্তু গরিব একটাও পাইতাছে না, সব ভালো ভালো মানুষে খাইতাছে। এটা কিন্তু ঠিক না। আমরা আইছি কষ্ট করে হে আগার গাছতে যে মিজানের হোটেলে আজকে ফার্স্টে ভাত খামো, কিন্তু আমরা খাইতে পারি নাই। হ্যাঁ,
এই আপনাদের আসলে না পেয়ে আসলে আপনারা না খেতে পেরে কতটুকু কষ্ট পাচ্ছেন?
আমাকে মনে কোনো কষ্ট নাই, আমরা আইছি আমরা কষ্ট না পাইলেও পাইছি, কারণ আমাকে পেটে এখন খিদা, বাসায় রান্না করি নাই, বাসায় লোক নাই, ছেলে নাই, মেয়ে নাই, নিজে কর্ম করি। যদি কর্ম 10 টাকা করতে পারি তাহলে ঘরে যায়, আর না করা পারলে ঘরে যায় না। তাইলে আমরা এই ক্ষুদা পেটেই তো আমরা ভাত খামো। এখন যদি এই যে এখন 4টা বাজতাছে, এখন আমরা ভাত পাইতাছি না, তাইলে এখন আমরা কেমনে বাসায় যাই, কখন ভাত রান্ধুম, কখন ভাত খামো, এর আশাই তো আমরা আইছি, কিন্তু আমরা ভাত পাইতাছি না।
গরিব পাচ্ছে না।
হ্যাঁ, তার মানে গরিবের এখানে কোনো খাবার নাই, খাবার সব ভালো ভালো মানুষের।
ধন্যবাদ। আসলে দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে উনি যেরকমটাই বললো যে এখানে গরিব খাওয়ার কথা থাকলেও কিন্তু এখানে গরিবের কোনো খাবার এখানে নেই।
হ্যাঁ।
মিজানের হোটেলে, গরিবের হোটেলে কিন্তু খাবার কেড়ে নিয়ে খাচ্ছে আসলে যারা ভালো ভালো লোক রয়েছে, চাইলেই কিন্তু 2-1 প্লেট ভাত আসলে গরুর মাংস দিয়ে খেতে পারেন, কিন্তু তা না করেই কিন্তু মিজানের হোটেলে খাবারের জন্য মারামারি ধরাধরি করছে, এরকমটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। আসলে এটা উচিত কিনা বা এটা আমাদের কমেন্টে জানাবেন যে দর্শক এই যে খাবারের হোটেলে গরিবের হোটেল নামে আসলেই কিন্তু সত্য যে এক পিস মাংস দিয়ে যারা আসলে গরিব মানুষ ভাত খেতে পাচ্ছে না, যে চাইলেই তাদের জন্যই কিন্তু এই 100 টাকা দিয়ে এই আয়োজন কিন্তু মিজান করেছিল। কিন্তু আসলে কি গরিব মানুষ খেতে পাচ্ছে, এটাই কিন্তু আমরা জানাবো, জানবো। দর্শক, আমার সাথে রয়েছে অনেকগুলো অসহায় শিশু যারা রয়েছে, বাচ্চা, আসলে কি তারা খেতে পাচ্ছে কিনা এটাই কিন্তু তাদের মুখ দেখলেই বোঝা যাবে যে তারা কি খেতে পাচ্ছে কিনা। দর্শক, আসলে এই আপা এদিকে আসেন আপনি। হ্যাঁ আপা ভালো আছেন? এই গরিবের হোটেলে আপনি এই যে স্বর্ণের চেন পয়েন্ট পরে চলে আসছেন, আসলে কারণ কি?
আমি তো সব সময় আসি খাই, আজকে কি নতুন নেই? আজকে তো নতুন না, সব সময় আসি, একবার আসি আমি।
এটা তো গরিবের হোটেল, গরিবের হোটেলে আপনি কেন আসেন?
আমি বড় লোক গরিব কোনো ইয়ে না, আমি বাইরের হোটেলে বইনে খাইতে আইছি।
তাই?
হ্যাঁ, মিজান ব্যাপার ভাই বাইরের হোটেলে বইনে, মানে গরিব ধনী না, আমি দৈনিক আইলে দৈনিক আইতাম, আমার ইচ্ছা, এটা আমার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি ফ্রি খাইতেছেন?
বাইরের হোটেলে বইনে এটা ফ্রি হোক বা টাকা হোক, এটা বাইরে বইনে বুঝবো, এটা তো আর মানুষের মাথা ব্যথা নাই।
এটা তো গরিবের হোটেল,
গরিবের হোটেলে বড় লোক ধনী কোন লেখা নেই না, আমার বাইরের হোটেলে
সব ধনীরা আইসে কেন খাইতে?
তো আমার বাইরের হোটেলে বইনে আইছি, বাস এটাই জানি, আর কিছু জানি না আমি।
তাই?
এটা তো আপনি জানেনই, আগে থেকেই জানেন, নতুন করে আবার কিছু।
অবশ্যই অবশ্যই।
যতদিন বাইরের হোটেল থাকবো বইনে ডেলি আইলো ফ্রি, বইনে মাসে একবার আইলো ফ্রি, ঠিক আছে, আমি মাসে একবারই আই.
এই যে এইভাবে হাজার হাজার মানুষকে খাওয়ানো হচ্ছে আসলে ফ্রি বিনামূল্যে, এটা কিভাবে আপনি দেখেন?
আমার বাইরে যাতে আজকে একটা গরু খাওয়াইছে, আমি চাই সামনের দিকে যাতে আরো দুইটা খাওয়াইতে পারে, এরপরে যাতে এভাবে যাতে 10টা গরু খাওয়াইতে পারে, এটা চাই আমি।
এটা চাওয়া।
হ্যাঁ, আমি চাই আমার বাইরে যাতে সারা বিশ্বে চিনে, আমার বাইরে আরো যাতে চিনে। বাইরের যদি সুনাম বোনের তো অবশ্যই এখানে গর্ব করার বিষয়, তাই না? তো আমি আমার বাইরে নিয়ে গর্ব করি।
আপনি কোথা থেকে খেতে আসছেন?
কামরাঙ্গীরচর রনি মার্কেট।
কামরাঙ্গীরচর, রনি মার্কেট।
জি।
কয় টাকা ভাড়া দিয়ে আসছেন?
বাড়ার হিসাব করে তার বাইরের কাছে আসা যায় না। আমার বাড়ার হিসাব আপনার দ্বারা আমি বলবো না, because আমার বাড়ার হিসাব আমি বলবো না, কেননা বাইরের এখানে বইনে আসবে, এটা যদি বাড়ার লগে হিসাব হতো তো এটা কোনো হইলো না।
কয় টাকা? তারপর এই যে 500 টাকা যে খরচ করে আসলেন এখানে খেতে, আসলে এটা কেন?
আমার ভালো লাগে আমার বাইরে এখানে আসতে, যে দেখা হইলো খাওয়া হইলো, খাওয়াটা মেন না, মেন কথা আমার ভাইকে দেখার জন্যই আসি।
আপনি, আমি জানি যতটুকু আপনি গুনগুনায় অনেক সুন্দর গানও শুনাইতেছিলেন পাবলিককে, কি গান শুনাইতেছিলেন একটু বলবেন কি?
না, আমি তো আজকে কোনো গান শোনাই নাই, তো ওই দিন শোনাইছিলাম।
আচ্ছা শুনাই দেন আজকে।
এখনোই না খাইলে তো শক্তি পারবো না।
আরে শুনাই দেন, ওই যে রান্না।
তোরে ভালোবাসি বলে রে মির্জান, ভালোবাসি বলে, আমার অন্তরেও জ্বলে আমার বাহিরেও জ্বলে, তোরে ভালোবাসি বলে রে বন্ধু, ভালোবাসি বলে, আমার অন্তরেও জলে আমার বাহিরে ও জলে।
অনেক ভালোবাসেন নাকি মিজান রে?
বড় ভাই হিসাবে শ্রদ্ধা করি, সম্মান করি, বাস এতটুকুই জানি, আর বেশি কিছু না। তা আমি বাইরে ইয়া নাইছি, বাইরে নিয়ে গানটা গাইলাম আর কি। আচ্ছা, খাওয়া দাওয়ার পর আরো শোনামু গান, যত শুনতে চান।
ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
আমরা গাজীপুর থেকে আসছি, গাজীপুর থেকে।
এই মিজানের হোটেলে খেতে আসছেন না দেখতে আসছেন?
জি, দেখতে আসছি, দেখতে আসছি।
কেমন হবে খাবার এখানকে?
সবাই তো বলে আলহামদুলিল্লাহ, বাট আমরা এখনো খাই নাই, কিভাবে বলবো?
আগে খেয়েছেন?
না, আজকে ফার্স্ট।
আজকেই ফার্স্ট? কে কে আসছেন গাজীপুর?
আমার বোন, হাজব্যান্ড, বাবু,
পুরো পরিবার চলে আসছেন দেখার জন্য, খেতে না?
হ্যাঁ, বাট দেখার জন্য শুধু। না,
মনে হয় যে আপনার হাতে সে ভালো খাবার হবে।
বেবি হতে পারে, দেখতেছি তো সব সময় ভালোই করে, সবাই সাপোর্ট করে, বাট এটার ভিতরে একটা আনন্দ।
এই আজকে ফ্রি খাবার খাওয়াচ্ছে, এটা কিভাবে দেখেন?
বাট এটা তো আমরাও ভিডিও দেখে বাট সংগ্রহ করছি যে এইভাবে যায় দেখতে হবে, এর জন্য আসা।
দেখতে পাচ্ছেন মিজানের হোটেলের বাদামতলার পরিস্থিতি এরকমই। ভাত আসলে ভাতের জন্যই আমরা দিনরাত কষ্ট করে থাকি। এই ভাত এভাবেই পড়ে থাকাটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটি বিষয়। দর্শক দেখতে পাচ্ছেন যে ভাত এভাবে পড়ে রয়েছে মিজানের হোটেলে, কিন্তু এটাই আসলে অনেকেই দেখেছি যে উপরে থেকে কিছু ভাত টুকিয়ে নিয়ে এখন ভাত খাচ্ছে। দর্শক আমরা অনেকেই দিকে একটু কথা বলার চেষ্টা করবো। কিছু আপুরা এসেছে, কোথা থেকে আসছে এই বিষয়ে জানবো, জানাবো। দর্শক দেখতে থাকুন।
মোহাম্মদপুর থেকে আসছি, মোহাম্মদপুর থেকে।
এই মিজান ভাই হোটেলে কেন
এই যে দেখি ভিডিও, মানুষে খাওয়া দাওয়া করায়, তার জন্য আমরা আসছি দেখা।
খেতে আসছেন?
হ্যাঁ, এই যে বাচ্চা করে নিয়ে আসছি।
কাদের নিয়ে আসছেন? এটা তো গরিবের হোটেল, আপনারা
আমরা তো গরিবই, আমরা কি বড় লোক?
গরিব দেখে আসছেন।
হ্যাঁ, না এখনো পাই নাই,
আচ্ছা, খাবার পাইছেন কিনা? আচ্ছা আচ্ছা, পাবেন,
ইনশাল্লাহ।
ফ্রি খেতে পারবেন।
দেখি প্লেট দিতে গেছে আমার বাচ্চায়।
এই তো মিরপুর 6 নাম্বার থেকে আসছি, মিরপুর 6 নাম্বার থেকে আসছি।
কে কে আসছেন?
আমি আসছি, আমার হাজব্যান্ড আসছে, ভাইস্তা আসছে, আমার ছেলে আসছে। এই
পুরো পরিবার চলে আসছেন।
জি, অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি হলো 6 নাম্বার, আমার বাবার বাড়ি এই তালতলায়, এখানেই। মিজান ভাইকে ছোট থেকেই দেখে আসতেছি। হ্যাঁ, এই জন্য তো উনি ছোট মানে অল্প উদ্যোগে এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এখন সব মানুষ আসে ইউটিউবে ফেসবুকে দেখি, এই জন্য একটু আসার মানে উৎসাহ ছিল আর কি, এই জন্য আসলাম।
এটা তো গরিবের হোটেল।
হ্যাঁ, গরিবকে উৎসাহ দেওয়া ভালো, আমরা যদি না আসি তাহলে তো আরো মানুষ আসবে না, এই জন্যই আসা। ঠিক আছে। হ্যাঁ, আর আমাদের বাসার সামনেই, এখান থেকেই আর কি দেখতেছি, থেকে আসে, অনেক উৎসাহ দেয়, আমরা কাছের মানুষ আসবো না কেন?
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে মিজানের হোটেলের খাবার?
ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর চাই সে যেন আরো উপরের দিকে উঠুক, সবাই।
আপনাদের
জি।
আপনাদের হাতের রান্না চেয়েও ভালো হবে?
ইনশাল্লাহ আশা করা যায়, এত মানুষ যেহেতু আসে তাহলে অবশ্যই ভালোই হবে। হ্যাঁ।
মারামারি।